কাঁচা পাকা আম দিয়ে কি জলপাই দিয়ে কি করে আচার বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে পাকা আম গত বছরের, আর এটা হলো গত বছরের জলপাই, এটা আমি ফ্রিজিং করে রেখেছিলাম। আর এটা হলো কাঁচা আম, এটাও আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো সম্পূর্ণটা দেখবেন না টেনে কি করে বানাই। ওখানে শুধু আম নামছে, কিন্তু এটা আমার গত বছরের আম। এটা আমি আম সত্ত্বটা কীভাবে আচারটা বানাবো সম্পূর্ণটা শেয়ার করব। এই যে দেখেন এখনও বরফ ছুটে নেই, জলপাইগুলো আমি রেখে দিয়েছিলাম। তা চলুন দেখি কি করে বানাই। আচারের জন্য সম্পূর্ণ মশলাগুলো নিলাম। কি কি মশলা নিলাম এখানে কালিজিরা, ধইনা, সরি দেশি সরিষা, মেথি, আর এটা হলো মৌরি বলে আমরা করি, আমরা বলি এটাকে গুয়া মুড়ি। তো এটা নিলাম। আর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচ শুকনো মরিচ। তো মরিচটা আমি আগে ভাজে নিব, টাইলা নিব। দিয়ে দিব ধনিয়া, দিয়ে দেবো মেথি। আমি একবার আচার বানালে ছয় মাস খাই, ছয় মাস পরে আবার আচার বানানো লাগে। তো শীত বর্ষা গরম নাই, ডাল ভাতের সাথে পাতলা ডালের সাথে কিন্তু আচারটা খেতে খুব সুস্বাদু হয়, খিচুড়ির সাথে। তো আমি ছয় মাস অন্তর অন্তর একটা কোনো আচার বানাই। আর আপনাদের সাথে আমি সব কিছু যেই কোনো কিছু আচারই বানাইছি শেয়ার করছি। তো আপনারা একদম সিম্পলভাবে মনে করেন এই যে জিনিসটা রয়ে গেছে এটা থুয়ে দিবেন ফ্রিজিং করে, দেখবেন সিজনে যে সময় আচার খাইতে মন চাইবে তখনই আপনারা খেতে পারবেন। এখানে হচ্ছে দানাওয়ালা গুড়, গ্রাম থেকে আনা, দেখেন একদম দানা ধরা। তো আমি এটাও দিব এইটার সাথে গুড়। হ্যাঁ, এটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন কালিজিরাটা দিব, গোয়ামুড়ি দিব, সরিষা দিব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। দিয়ে দেবো কিছুটা সরিষার তেল, বেশি তেল দেবো না। আমি ফ্রিজে রাখছিলাম তাই আমি একটু ছিল্লা পরিষ্কার করে নিছি। এখন দিয়ে দেবো আমি জলপাইগুলো, দিয়ে দেবো কাঁচা আম, দিয়ে দেবো লবণ দেওয়া জলপাই, তো লবণ দিয়ে রাখছিলাম, দিয়ে দিলাম পাকা আম, দিয়ে দিব গুড়, আমি একটু গালিয়ে নিয়েছি। তো এই আচারে সম্পূর্ণ মশলাগুলো আমি দিয়ে দিলাম। এখন খালি পাঁচমিশালি মশলাটা গুঁড়ো করে দিব। আচারে আমি কি কি মশলা দিলাম, কি কি উপকরণ দিলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। টক মিষ্টি ঝাল ঝাল আচার বানাতে সব পদের মশলা লাগে, সব পদের ফল দিয়ে, টক ফল দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানানো যায়। তো আমি সেটাই বানাইতেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা না টেনে, আর এরকম করে আচার বানিয়ে খাবেন। আমি কিন্তু সব সময় রান্নাতেও আমি সব কম মশলা দিই, সব কিছুতে আমি মশলা কম ব্যবহার করি। তো এই এই রান্নাটা আমার আরও দশ পনেরো মিনিট সময় লাগবে, তো করতে থাকি, আপনারা দেখতে থাকুন। আর কি করে এই আচারটা বানালাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব, না টেনে দেখবেন।
এই আচারটা একদম জাল দিয়ে শুকনা শুকনা করব। আচারটা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। একেবারে জাল দিয়ে আমি শুকনা শুকনা করে ফেলছি, আর জাল দেবো না, নামিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। এটা আম আর জলপাই, ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে বানানো টক ঝাল আচার। তো আমি এটাতে মশলাটা দিয়ে দিব। আমি এখানে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, হালকা মশলা দিব, আমি অত বেশি মশলা দিব না, এটা বাচ্চাদের জন্য, বাচ্চারা খেতে পারবে, ঝাল কম আচার। তো আর ভিডিওটা বড় না করে আমি এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। আপনারা একবার হলে এরকম করে আচার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আম আর জলপাই বড়ি দিয়ে যদি পাঁচ ছয় পদের দিয়ে আচারটা বানান, খেতে কিন্তু অসাধারণ লাগে। একদম মাখো মাখো, বাচ্চারা বাটিতে নিয়ে এই যে গরম পড়ছে, গরমের মধ্যে খেলে শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। তা আমি সবসময় যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি। আর আমার ভিডিওগুলো নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। এটা হলো টক ঝাল মিষ্টি আচার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারটা আমি কি কি দিয়ে বানালাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা না টেনে চলুন দেখি।